Welcome friends, যারা কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিলেন, কৃষক বন্ধুর টাকা জুন মাসের কত তারিখে ঢুকবে, কিভাবে চেক করবেন, আপনি টাকা পাবেন কি না, চলুন দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ অনুদান মূলত মে এবং জুন মাসের মধ্যেই দেওয়া হয়। গত বছরের পঞ্চায়েত নির্বাচন এই তারিখের হেরফের ঘটিয়েছে। এপ্রিল মাসেই ঢুকে গিয়েছিল পুরো টাকা। আর এবার যদিও তা আর হবে না, লোকসভা নির্বাচনের পরেই টাকা পাঠানো হবে। জুন মাসে 27-28 তারিখ নাগাদ টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে, ব্লক অফিস সূত্রে জানা গিয়েছে। রাজ্য সরকারের তরফে খারিফ অনুদান দেওয়ার জন্য সমস্ত কাজকর্ম ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। আপনি যদি কৃষক বন্ধু যোজনার জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনার প্রাপ্য ভাতার স্ট্যাটাস চেক করতে পারেন। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, টাইপ করুন krishakbandhu.net লিখে সার্চ করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই বাটনটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজে এসে আপনি সিলেক্ট অপশান এই বাটনে ক্লিক করবেন। এইখানে দেখুন আপনার অ্যাকাউন্টের তথ্য জানার জন্য আপনি ভোটার কার্ড ব্যবহার করতে পারেন, আধার কার্ডের মাধ্যমে ব্যবহার করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করতে পারেন, KBID ব্যবহার করতে পারেন, মোবাইল নাম্বার ব্যবহার করতে পারেন, অথবা কৃষক বন্ধু যে আবেদনটা করেছিলেন তার যে অ্যাকনলেজমেন্ট নাম্বার সেটা দিয়েও আপনি এখানে আপনার তথ্য চেক করতে পারেন। তা আমি এখানে আমার আধার নাম্বারটি দিচ্ছি। তা আমি এখানে আমার আধার নাম্বারটি বসিয়েছি। তারপরে নিচে যে ক্যাপচা কোডটি আছে বা ক্যাপচা বক্সটি আছে, I am not a robot, এই বক্সটিতে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে টিক মার্ক হয়ে যাবে। তারপরে আপনি সার্চ করুন।
সার্চ করে নিচে দেখবেন আপনার তথ্যটা দেখাবে। তা আমার এখানে যেহেতু কৃষক বন্ধুতে আবেদন করা হয়নি সেই কারণে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। আপনারা যারা আবেদন করেছিলেন তাদের অবশ্যই এখানে তথ্যটা শো করবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও লিঙ্কটি পৌঁছাতে পারে।